আজ আবার নতুন গল্প, আবার হরার স্টোরি হাউমাউ খায়ে সবাইকে স্বাগত।
Hello everyone, welcome back to my channel, welcome to another new fresh blog নিয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে। আমি সুচরিতা। তো চলে এসেছি আবার সেই হাউমাউ খাও ভূতের গল্পে, সত্যি ভূতের গল্প। তো আজকে খুব ইন্টারেস্টিং একটা গল্প শোনাবো। তো যাই হোক, তোমাদেরকে বলেছিলাম যে আমি মাঝে মধ্যে গল্প নিয়ে আসবো, আর ঠাকুমার এখন গল্পগুলো স্কিপ করছি, মানে এখন ঠাম্মাকে দিয়ে গল্প বানাতে পারছি না, কারণ ঠাম্মার শরীর খারাপ, আর তোমাদের আগেও বলেছি খুব শরীর খারাপ। তো জানি না নেক্সট কবে ভিডিও বানাতে পারবো ঠাম্মিকে নিয়ে। তো সেই জন্য ভাবলাম যে চলো আমার কাছে আবার একটা নতুন গল্প এসেছে, তো সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন ধরে গল্প খুঁজছিলাম কিন্তু খুব একটা পেয়ে উঠছিলাম না, তো ওই জন্য ভাবলাম যে চলো ঠিক আছে, আবার যখন গল্পটা পেয়েছি তাহলে গল্পটা শুরু করি। তো চলো আমি আজকে গল্পটা শুরু করছি। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো দ্রুত এরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকে গল্পটা বেশি কথা না বলে গল্পটা শুরু করি। তো গল্পটা আজকে যেটা বলবো সেটা হলো, না আমাকে গল্পটা বলেছে অনেক আগে বলেছিল, অনেক অনেক মানে যখন আমি অনেক ছোটো ছিলাম তখন বলেছিল। তো হঠাৎই আমার মাথায় আসলো যে ও এই গল্পটা তো হতে পারে, কিন্তু তখন মাকে গিয়ে জিজ্ঞেস করলাম, মাও আধা আধা ভুলে গেছিলো, তারপরেও আমাকে কিছুটা গল্প বলেছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো গল্পটা এরকম যে গল্পটা ছিল কাকিনাড়ার, আবারও বলছি এর আগেও একটা কাকিনাড়ার গল্প দিয়েছি, আজ আবার একটা কাকিনাড়ারই গল্প বলছি। কাকিনাড়ায় আমি নামগুলো পুরো স্কিপ করছি, নামগুলো বলছি না কারণ এটা পুরোই রিলেটিভের মধ্যে, সেজন্য বলতে পারছি না। তো মানে আমার মায়ের দিদা হয়, ঠিক আছে, দুঃসম্পর্কের দিদা হয়, দিদা দাদু, তার দুই ছেলে এক মেয়ে রয়েছে। তো দুই ছেলের যথারীতি বিয়ে হয়ে গেছে, নাতিপাতি নাতিপুতিও হয়ে গেছে, আর মেয়ে মেয়েরও বিয়ে হয়ে গেছে। তো অনেক বৃদ্ধা দিদা দাদু, বুঝতেই পারছো দিদা দাদু অনেকটাই বৃদ্ধা, তো স্বাভাবিকভাবে জন্মালে তো মৃত্যু নিতেই হবে। তো এখানে ওনারা থাকতো অন্য জায়গায়, অন্য এক জায়গায় থাকতো, সেখানে ভাড়া বাড়িতে থাকতো। তো ছেলেরা বড় হয়ে চাকরি বাকরি করার পর কাকিনাড়াতে, নামটা আবারও বলছি উহ্য করছি না, তো একটা জায়গায় তারা স্থায়ীভাবে মানে বাড়িটা করে। তো বলে না, কথায় আছে না যে অনেক সময় জানো তো নতুন বাড়ি মানে যতই তুমি ভিত পুজো করে বা যত ভালো করেই করো না কেন দেখবে শ্যুট করে না, অনেকের শ্যুট করে না, মানে নতুন বাড়ি করার পর অনেকের অনেক রকম ক্ষতি হয়। এই গল্প নিয়েও আমি একদিন আসবো তোমাদের সামনে, তো এরও একটা বড় গল্প আছে, তো আজকে বলি সেই গল্প, সেরকমই আর একটা গল্প। তো ওই যেমন হয় ভাড়া বাড়িতে থাকতো, ছেলেরা বড় হলো, ভালো ভালো চাকরি বাকরি পেলো, বিয়ে থাওয়া করলো, বাচ্চা টাচ্চা হলো, তো তখন আস্তে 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 একটা বাড়ি পুরোপুরি মানে দুই ছেলে সবাই মিলে পার্টিশন পার্টিশন করে একটা বাড়ি তৈরি করলো। না অলরেডি তখন বাড়িটা হয়ে গেছে, তো বাড়িটা শিফট করার শিফট করবে মানে ভাড়া বাড়ি থেকে নতুন বাড়িতে উঠবে। তো ভালো কথা, বাড়িতে গৃহপ্রবেশ করে বড় পুজো টুজো করলো, পুজো করে বাড়িতে উঠ ঢুকলো, গৃহপ্রবেশ করে বাড়িতে ঢুকলো, যথারীতি কোনো প্রবলেম নেই, বাড়ি তো ঠিকঠাক জায়গা, জমি ঠিকঠাক জায়গা, সব কিছুই ঠিকঠাক জায়গায়। কিন্তু ওই যে বলে মানে একটা মায়া হয় না, বাড়িটা দেখে দাদু ঠাকুমার মানে দাদু দিদার খুব পছন্দ হয়ে গেছিলো, কারণ ওনারা তো ভাড়া বাড়িতে থাকতো, এদিক ওদিক এদিক ওদিক করে ভাড়া বাড়িতে থাকতো। তো ছেলেপুলে মানুষ করেছে ভাড়া বাড়িতে, নিজের একটা বাড়ি, সেই একটা মানে ভালো লাগার বিষয়টাই আলাদা সেই মুহূর্তে। নতুন নতুন বাড়ি, আর ওরকমভাবে বাড়ি করেছে পার্ট বাই পার্ট, ছেলেরা বড় হয়েছে, একটা গর্বের ব্যাপার, সব কিছু মিলিয়ে দাদু ঠাকুমার খুবই ভালো লাগতো, মানে দাদু দিদার খুবই ভালো লেগেছিলো। তো এখানে কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, কিচ্ছু নেই। হঠাৎ বাড়িতে গৃহপ্রবেশ করে ঢোকার পর ঠিক দু মাস বাদ থেকে দাদুর খুব শরীর খারাপ। দু মাস মানে দু মাসও হয়নি, মানে দাদুর খুবই শরীর খারাপ, এমন অবস্থা এই যায় কি তোই যায়। তো যাই হোক, তো দাদুর খুব শরীর খারাপ। দাদু বলছে তখন, মানে এত শরীর খারাপের মধ্যেও তিনি বলছে যে এত তাড়াতাড়ি চলে যেতে হবে, আমি আর থাকতে পারলাম না, আর একটু থাকলে ভালো হতো। উনি বুঝ দেখো মানুষ তো বুঝতে পারে না, মানে আগে থেকে আমাদের আগে পুরাণের কথাই রয়েছে যে কোনো মানুষ মৃত্যুর আগে চল্লিশ দিন আগে থেকে কিন্তু তারা বুঝতে পেরে যায়। আমরা এখন বুঝতে চাই না বা সেটাকে আমরা নিয়ে ভাবি না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু চল্লিশ দিন আগে থেকে অনেক সিমটম দেখা দেয় যার জন্য সে বুঝতে পারে যে সে এই পৃথিবী লোক ত্যাগ করছে। তো সেরকমই যে পৃথিবী লোক ত্যাগ করছে, এবারে দাদু বলছে যে আমার এত শরীর খারাপ, তো দা ঠাকুর দিদা বলছে যে শরীর খারাপ তো তাতে কী হয়েছে, কিছুই হবে না, শরীর খারাপ হয়েছে আবার ওষুধ খাবে, সব কিছু করবে, আবার ঠিক হয়ে যাবে, এতে এত ঘাবড়ে যাওয়ার কী আছে, মানে নর্মাল যেরকম বাড়িতে হয়। কিন্তু দাদুর মনে কোথাও গিয়ে মনে হচ্ছিলো হয়তো দাদু ঠিক হবে না। এর আগেও বহুবার শরীর খারাপ হয়েছে, কিন্তু কোনো না কোনোভাবে মানে কেটে গেছে, কিন্তু দাদুর বারবার মনে হচ্ছিলো এবার ঠিক হবে না, যা বলা সেই কাজ। তো দাদুর খুব আক্ষেপ, মানে আক্ষেপ হয়ে গেছিলো, দেখবে আক্ষেপ নিয়ে মারা গেছে। তো আক্ষেপ ছিল, আক্ষেপ হলো যে আমি এই কটা দিন এই বাড়িটায়, মানে আমার ছেলেরা আমার জন্য বাড়িটা তৈরি করেছে, আমরা এই এত কষ্ট করে ভাড়া বাড়িতে থাকতাম, ভাড়া বাড়ি থেকে থেকে ছেলে মেয়েদের বড় করেছি, পড়াশোনা শিখিয়েছি, এত কিছু করেছি, সেখানে আমরা একটুখানি, আমি একটু থাকতে পারলাম না, এই আক্ষেপটা তাদের মধ্যে ছিল, তাদের ছিল। বিশাল উঠোন, আর ছেলেরা বাড়িটাও করেছে খুব সুন্দর, মানে বিশাল সামনে বিশাল উঠোন, মাঝখানে একটা তোমার তুলসীর বেদি। তো যাই হোক, যথারীতি দাদু মারা যায়। তো দাদু মারা যাওয়ার পর আমাদের বাঙালি নিয়মে কী করে, তুলসীর বেদির কাছেই শবদেহটা রাখা হয়। তো সেরকমই শবদেহটা তুলসী বেদির ওখানে রাখা হয়েছে। তো রাখা টাখা হয়েছে, সব কিছু বাড়ি ঘরের ভেতর ছিল, যতক্ষণ মেয়েরা না আসলো, সবাই না আসলো, ঘরে ছিল। তারপর শবদেহটা তুলসী বেদির ওখানে রাখা হলো। রাখা টাখা হওয়ার পর যথারীতি যেরকমভাবে নিয়ম, মানে বাঙালি কেউ মারা গেলে যেরকম নিয়ম পালন করে নিয়ে যাওয়া হয়, সব কিছু করা হলো। তো দাহ টাহ করে দিয়ে চলে আসলো। এদিকে দিদা তো খুব ভেঙে পড়েছে, দিদা খুব একা, এটা তো স্বাভাবিক কথা যে একটা জোট যখন ভেঙে যায় তখন তো খুবই কষ্ট হয়। আর দিদা বলছে আমি কি করে থাকবো, মাত্র মাত্র দু মাস হলো বাড়িতে এসেছি, না আসলেই ভালো হতো, আমাদের ওখানে থাকলেই ভালো হতো, আমরা ওখানে থাকতাম, তোরা এখানে থাকতিস, এরকম একটা কথা হচ্ছে। কারণ দিদাও বুঝতে পেরেছে, তখন বলছে যে নতুন বাড়ি শ্যুট করে না, এরকম ব্যাপার, আজকে আমি তোর এ মানে এরকম হারিয়ে ফেললাম, এরকম কথোপকথন হচ্ছে। তো যথারীতি শ্মশানের কাজ সমস্ত কিছু শেষ করে বাড়ি চলে এসেছে। ছেলেমেয়েরাও খুব খুব ভেঙে পড়েছে, যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেল, আর এটা স্বাভাবিক যে তাদের ওপর প্রভাবটা আরও বেশি পড়েছে। তো এবার কি করবে, যেরকম মানে চোদ্দো দিনের মাথায় তো কাজ করা হয়, তো সেরকমই করবে বলে সব কিছু ঠিকঠাক করেছে, সব সব কিছু এ টু জেড সব ঠিকঠাক করেছে, সব কিছু করেছে একদম নিখুঁত সুষ্ঠুভাবে, খুব সুন্দরভাবে শ্রাদ্ধ শান্তির কাজ হয়ে গেছে, একদম হয়ে গেছে, কোনো রকম কোনো প্রবলেম হয়নি, কোনো রকম কিচ্ছু হয়নি, কোনো মানে কোনো অসুবিধাই হয়নি, যে কোনো বাধা বিঘ্ন কিচ্ছু না। তো মানে এমনি যে মারা গেলে যে দোষ পায় সেই দোষও পায়নি, সেরকম কিছুই কিন্তু হয়নি। তো হঠাৎ এরকম হওয়ার পর মানে মানে সব কিছু থিতিয়ে গেছে, সবাই সবার মতন কাজে জয়েন করেছে, ছেলেপেলেরা স্কুল কলেজে যাচ্ছে। তো এরকম প্রায় তিন চার মাস যাওয়ার পর কোনো রকম কিন্তু কোনো আভাস দেয়নি, মানে উনি মারা যাওয়ার পর কাউকে ভয় দেখায়নি, কোনো রকম কেউ স্বপ্ন দেখেনি, কিচ্ছু হয়নি। কিন্তু তিন চার মাস বাদে যেটা ঘটেছে সেটা ছিল খুবই আত্মারাম খাঁচা হওয়ার জোগাড় আর খুবই ভয়ের। তো সেই দাদু হঠাৎ করে, মানে যে ঘরে মারা গেছে সেই ঘরে তো দিদা লিটারেলি দিদাই থাকবে, অন্য কেউ থাকবে না। তো দিদা যখন ছিল, রাত্রেবেলা ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে যে মানে উনি মারা গেছে, তো উনি মারা গেছে, মারা যাওয়ার পর মানে বিছানাতেই উনি ছিল। এবার যে দিকের বিছানাতে ছিল, মানে যেই দিকটাই ছিল ওই দিকটার ওই পাশটায়, মানে ঘরের একদম মাঝ বরাবর, মানে বোঝাতে পারছি না, এরকম খাট, খাটের মাঝখানে মধ্যেখানে যে জায়গাটা, মানে খাটের তলার দিকে মধ্যেখানে যে জায়গা, একদম মিডিলে, একদম মিডিলে পুরো ওনার এই পুরো মুখশ্রীটা পুরো একদম ফুটে উঠেছে, মানে একা একাই। প্লাস উনি চশমা ইউজ করতো, যেটা করতো সেটা হলো চশমা, আমার মতন এরকম চশমা ইউজ করতো। তো চশমা সমেত ওনার পুরো ফেসটা পুরো ফুটে উঠেছে, ঠিক আছে। তো খুব চমকে গেছে, মানে প্রথম কথা দিদা দেখেনি, আমি একটুখানি ভুল বলেছি, তো সে ভুল বলেছি এই কারণে সকালে উঠে দেখেছে, সকালে উঠে দেখেনি। দিদা নর্মাল যেরকম নামার নেমে বিছানা টিছানা তুলে তুলে ঘর দোর খুলে টুলে যেরকম করে করে, কাজের যে লোক এসেছিলো সে যখন ঘর মুছতে এসছে, এসে দেখছে যে ঘর মুছতে গিয়ে ভয় পেয়েছে, চিৎকার করে উঠেছে। তখন সবাই ছুটে আসার পর দেখতে পায় যে পুরো ওনার বাবার যে মুখটা পুরো এইটুকুনি এইটুকুনি পুরো মেঝেতে ভেসে উঠেছে, প্লাস চশমা সমেত। এটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, প্রচণ্ড মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, স্বাভাবিক, ওই ঘরে আর থাকতে পারছে না। তখন থেকে মানে কোনো উপদ্রব না, কোনো ভয় দেখানো না, কিছু না, কিন্তু ওটা হয়েছে, ওটা হয়েছে। হওয়ার পর কোনো রকম মানে মানে কাউকে ভয় টয় দেখানি, কিন্তু ওই ঘরে কি থাকা যায়? মানে আমরা কি লিটারালি আমরা যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হই, আমরা কি সেই ঘরটায় থাকতে পারবো? কখনোই পারবো না। তো যাই হোক, সেটা হওয়ার পর দরজা দিয়ে দিল, মানে লোকজন ডেকে নিয়ে এসে সবাই অনেক অনেকে দেখতে গেছে, দেখেছে, দেখার পর দরজা ফরজা ওইটা দিয়ে দিল, দিয়ে ওই ঘরে আর ওর মাকে শুতে দিল না, বললো মা না তুমি ও ঘরে শোবে না, আমাদের সাথে এইদিকে থাকবে। তো যাই হোক, ওই ঘরটা তালা বন্ধ হয়ে গেল। এইবার তালা বন্ধ হয়ে যাওয়ার আবারও ঠিক এক মাস বাদে ওই যে উঠোনের যেই জায়গাটায় ওনাকে রাখা হয়েছিল এই তুলসী বেদির ওখানটায়, ঠিক তুলসী বেদির সামনে সেমভাবে ওই ওই ইয়েটা ফুটে উঠেছে আবারও এই গলা অবধি দুই জায়গায়। এবার আম মানে তখন সবাই ভেবেছে, ঘর বাড়ির লোকরা ভেবেছে যে ওটা তালা দেওয়া হয়েছে বলে হয়তো ভেতরের ওইটা মানে অস্পষ্ট হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, হয়তো এখানে উঠেছে। তারপরে গিয়ে দেখছে না, ওইটাও রয়েছে, এখানেও উঠে বসেছে। তো এইটা নিয়ে তো খুব মুশকিলে পড়ে গেল। তখন যেরকম হয় মানে আগেকার মানুষ, তার উপরে বাঙালি, এই প্যানিক ব্যাপারটা থাকে, তারা থাকার তো কোনো জায়গায় আসে না যে তারা মানে থাকতে পারবে না, ভয় পাচ্ছে। তো তখন লোকজন ডাকা, তারপরে পুরোহিতকে ডেকে এনেছে, আরও একজন জ্যোতিষ টোতিষ ডেকে এনে যখন জিজ্ঞাসা মানে বললো, সমস্ত ব্যাপারটা খুলে বললো যে এরকম এরকম, তখন ওরা বললো যে ওনার খুব আশা ছিল যে আর অনেক বছর বাঁচবে, এখানে থাকবে, এই ব্যাপারটা ছিল বলে উনি এই জায়গাটা ছেড়ে যেতে পারেনি। উনি চলে গেছে, উনি মুক্তি পেয়ে গেছে, কিন্তু ওই জায়গাটায় যেহেতু ওর মানে মৃত্যুর আগে পর্যন্ত ভেবেছে যে ইস আমি থাকতে পারলাম না, আমি আরও থাকলে ভালো হতো, এই যে একটা ব্যাপার ভেবেছে, সেই জন্য ওনার ছাপ মানে ওনার ওনার প্রেজেন্টটা আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছে যে উনিও আছে, কিন্তু কারোর ক্ষতি করবে না।
তো সে বললে কি আর হয়, সেটা মানে কোনোভাবেই সম্ভব নয় যে সেই কথা বললে হয় না। তবুও তবে এটা ঠিক যে এখনও পর্যন্ত স্টিল now ওই বাড়িতে এরকম জিনিসটা রয়েছে, এখনও রয়েছে। কিন্তু সত্যি বলতে ওনারা আর বসবাস করতে পারেনি, মানে ছেলেরা কেউই বসবাস করতে পারেনি, মানে ওখানে প্রথম চোটে বসবাস করতেই পারিনি, ওরা বাড়ি টাড়ি ছেড়ে চলে যায়। এবার ওই বাড়ি কিন্তু বিক্রিও হবে না, এরকম নয় যে ভাড়া বসিয়ে দেবে বা বিক্রি, কেউ যেতে যাবে না ভয়ের চোটে। তো ওরকমই পড়েছিল দীর্ঘদিন, অন্য জায়গায় মানে ভাড়া, আবারও সেই ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি নিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে এইসবভাবে থেকে থেকে গেছে। একটা টাইমের পর যখন মনে হয়েছে যে পাড়ার লোকজনকে জিজ্ঞেস করা হয়েছে কোনো উপদ্রব হলো না, কিছুই হয় না, তারপর ওরা আবার ফিরে আসে, ফিরে এসে এখানে ফিরে আসে। ফিরে আসার পর আবার আস মানে ভয়টা কাটিয়ে যে না বাবাই তো আছে, এই ভেবে ভয়টা কাটিয়ে সেই জায়গায় বসবাস করা শুরু করে। তারই আবার কিছুদিন বাদে দিদাও মারা যায়। তারপর নর্মাল, মানে পুরোপুরি সব কিছু নর্মাল, তবে হ্যাঁ ওই ছাপ দুটো আজও রয়েছে, মানে এখনও পর্যন্ত স্টিল ওই ছাপ দুটো রয়েছে ওই বাড়িতে। তো নাম বলতে পারলাম না, জায়গাও বলতে পারলাম না, যেহেতু খুব রিলেটিভদের মধ্যে। তো শুধু এইটুকু বলবো, কেমন লাগলো ভিডিওটা আর গল্পটা কেমন লাগলো, এটা কিন্তু একদম বাস্তব আর সত্যি ঘটনা, একদম পিওর সত্যি ঘটনা। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর প্রচুর শর্ট ভিডিও ইনস্টাগ্রামে চলে এসেছে, প্লিজ বংশচরিতা একবার লিঙ্কটা নিচে দিয়ে দেওয়া হচ্ছে, মানে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, প্লিজ গিয়ে একবার চেক আউট করে ওখানে আমাকে একটু ফলো করে দাও আর একটু শেয়ার করো। আর ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমার অনেক ভিডিও আসছে, পরপর পরপর ভিডিও আসবে। তো অনেক ভিডিও মানে এখনও পেন্ডিং আছে, আমি ছাড়তে পারিনি, একটু শরীর খারাপের জন্য এই ওই ছাড়তে পারিনি, তাও টুকটাক ছাড়ার চেষ্টা করছি বা টুকটাক ছাড় ছেড়েওছি। ইনস্টাগ্রামে প্রচুর ভিডিও ছেড়েছি, সেটা তুমি দেখতেই পারবে, ফেসবুকে ভিডিও ছেড়েছি সেটাও দেখা যাবে, ফটো ভিডিও সব কিছু ছেড়েছি হিউজ। তো যাই হোক, একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো যাতে দ্রুত ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো টাটা, নেক্সট ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে কিন্তু হাজির হচ্ছি। তো এই ভূতের গল্পটা ভূত ঠিক বলা চলে না, এই তো আর ভয় দেখায়নি বা হাউ মাউ খাও করে খাইও নি, কিচ্ছু করেনি। এটা একটা জাস্ট কি বলবো আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা ছিল যে ইস পারলাম না, এরকম একটা বিষয় নিয়ে একটা সত্যি ঘটনা তোমাদের সামনে বললাম। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো টাটা।
গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ইনস্টাগ্রামে অনেক শর্ট ভিডিও আসছে, তো প্লিজ একবার চেক আউট করে এসো তোমরা সবাই।